কোনো কারণে যদি আমাদের বডিতে মানে এসজিওটি বা এসজিপিটি বেড়ে যায় বা কমে যায়, সেটা কোন কোন ডিজিজকে ইন্ডিকেট করে এটা জানবো। হ্যালো এভরিওয়ান, আমি Consultant Dietician Chandrani. আমাদের শরীরের খুব একটা ভাইটাল অর্গান বা একটা লার্জেস্ট অর্গান হচ্ছে লিভার। সেরকম লিভারকে লিভার সুস্থ আছে কি না সেটা আমরা জানতে পারি একটা টেস্টের মাধ্যমে, সেটা হচ্ছে এলএফটি। আপনারা হয়তো অনেকেই নাম শুনে থাকবেন, অনেক সময় হয়তো আপনারা করেওছেন বা অনেক সময় ডক্টররাও টেস্টই করতে দিয়ে থাকে। সেটা হচ্ছে এলএফটি, লিভার ফাংশন টেস্ট। এবার এই টেস্টের মধ্যে লিভার এনজাইমের এনজাইমগুলোও পড়ে। জেনারেলি লিভার এনজাইমগুলো কতটা মানে বেড়ে আছে বা কমে আছে, আদৌ নর্মাল রেঞ্জে আছে কিনা সেটা দেখা হয়। এই liver enzyme S G P T, S G O T, এটা কিন্তু অনেকগুলো এর যে রেজাল্ট অনেকগুলো ডিজিজকে কিন্তু ইন্ডিকেট করে। কোনো কারণে যদি এসজিপিটি বেড়ে যায় সেটা একটা ডিজিজকে ইন্ডিকেট করে। মানে ধরুন আপনার হেপাটাইটিস হয়েছে, সেই পেশেন্টের যদি টেস্ট করা হয় এসজিপিটি বা এসজিওটি, দেখা যাবে তার এসজিপিটি ভীষণ হাই। মানে আমি বলতে চাইলাম যে লিভার এনজাইম মের বেড়ে যাওয়া বা কমে যাওয়ার সাথে কিন্তু এক একটা ডিজিজ কিন্তু রিলেটেড। ঠিক সেইভাবে দেখা যাচ্ছে এসজিপিটি এসজিওটি দুটোই হাই, সেটা ইন্ডিকেট করে হচ্ছে এএলডি মানে অ্যালকোহলিক লিভার ডিজিজ, অথবা আর হচ্ছে সিরোসিস অফ লিভার। মানে কোনো পেশেন্টের যদি লিভার সিরোসিস থাকে বা অ্যালকোহলিক লিভার ডিজিজ থাকে, সেই পেশেন্টের দেখবেন এসজিপিটি এসজিওটি দুটোই হাই, টেস্ট করলেই দেখবেন তার দুটোই হাই। আবার অনেক সময় দেখা যাচ্ছে ব্রেন রিলেটেড কোনো ইস্যু আছে বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন আছে বা লিভার ডিজিজ আছে কোনো সামান্য, সেক্ষেত্রে দেখা যাবে যে পেশেন্টের এসজিওটি হাই। তাই লিভার এনজাইমের বাড়া বা কমা মানে লিভার এনজাইমের ইনক্রিজ, ভ্যালুটা ইনক্রিজ হয়ে যাওয়া বা ডিক্রিজ হয়ে যাওয়ার সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা ডিজিজের যে রিলেশন, এটা আমি বোঝানোর চেষ্টা করলাম। আবার।